إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبعد، فقد قال تعالى في قرآنه الكريم وفرقانه الحميد في سورة الذاريات الآية رقم ستة وخمسين: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الرسول صلى الله عليه وسلم: من كانت الآخرة همه جعل غناه في قلبه وجمع له شمله وأتته الدنيا وهي راغمة، ومن كانت الدنيا همه جعل الله فقره بين عينيه وفرق الله عليه شمله ولم يأته من الدنيا إلا ما قدر له. رواه الترمذي وصححه المحدث الألباني رحمه الله. وقال الرسول صلى الله عليه وسلم: فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء. وبعد، فيا عباد الله اتقوا الله عز وجل وتزودوا من هذه التقى لمعادكم فإنها خير الزاد ليوم المعاد وفيها سعادة الدنيا والآخرة. إن شاء الله موضوع اليوم يدور حول الحديث والآية بإذن الله. সম্মানিত বাংলাভাষী ভাইরা, খুতবার শুরুতেই আমি কিছু আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু একটা হাদিসের কয়েকটা হাদিসের কোটেশন টেনেছি, এর আলোকে আমার আলোচনা ইতি টানব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, এটা আমরা সবাই জানি। কিন্তু এই মহৎ উদ্দেশ্য থেকে অনেকে গাফেল। তারা মনে করে হয়তো খাওয়া দাওয়ার জন্যে, শুধু আনন্দ ফুর্তির জন্যে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, এজন্য দুনিয়াটাই তার মুখ্য বিষয়। সমস্ত চেষ্টা, সাধ্য সাধনা, ঘোরাফেরা, উঠা বসা, সকাল সন্ধ্যা করা, রাত করা, সমস্ত কিছু দুনিয়া কেন্দ্রিক। তো এটা তো কাফেরদের স্বভাব। তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওরা জীবজন্তুর মতো খাওয়া দাওয়া করে। ইয়াকুলুন কামা তাকুলুল আনআম। এরপরে আল্লাহ বলছে ওয়ান্নারু মাসওয়াল লাহুম, ওদের ঠিকানা হলো জাহান্নাম, যাদের এই দুনিয়াটাই হলো মুখ্য বিষয়। এটা কাফেরদের হতেই পারে, কারণ কাফেরদের পরকালে বিশ্বাস নাই। অনেকে মনে করে পরকাল বলে কিছু নাই। আর হিন্দু ধর্মে তারা পুনর্জন্মে বিশ্বাসী, মানে মরবে আবার ফিরে আসবে, আবার একটা কিছুতে পরিণত হয়ে আবার কি ফিরে আসে, মরবে জিন্দা হবে, জিন্দা হবে মরবে। এবং স্বভাব অনুযায়ী তারা কি তাদের কায়া বডি চেঞ্জ হবে। এমন হতে পারে কাউকে আল্লাহ বলদ করবে, ভগবান ওদের দৃষ্টিতে ভগবান বলদ করে আবার পাঠাবে, তেলাপোকা করে কাউকে পাঠাবে, আর যার স্বভাব খারাপ শুয়োর কুকুর করে পাঠাবে। এইভাবে তার আমল অনুযায়ী কি হবে, পরিবর্তন হবে, জীবিত হবে, মরবে, মরবে। এই এইটা হলো হিন্দু বিশ্বাস, হিন্দুদের বিশ্বাস। আর ইহুদিদের বিশ্বাস যে পরকাল তো আছে বটে, তবে ওরা সবাই জান্নাতি। আবনা উল্লাহ ওয়া আহিব্বাহু নাহনু আবনা উল্লাহ ওয়া আহিব্বাহু। ইহুদিরা বলে যে আমরা আল্লাহর বেটা এবং তার প্রিয়জন, মানে আমাদের জাহান্নামে যাওয়ার কথা না। সারা পৃথিবীর সেরা মানুষ হলো তারা, অথচ সারা পৃথিবীর সেরা নিকৃষ্ট হলো তারা। কিন্তু নিজেকে এভাবে ভালো করে, ভালো মনে করে, ভালো মানুষ, নির্বাচিত, মানে আল্লাহ নির্বাচিত ব্যক্তি, বুঝছেন না, বেটা এবং বন্ধু আল্লাহর।
আর ওরা এটাও বলে যদি আমাদের কেউ জাহান্নামে যায় তাহলে বাপ দাদাদের কারণে, বাপ দাদারা যে বাছর পূজা করেছিল চল্লিশ দিন, এই বাছর পূজার মেয়াদটুকু শাস্তি ভোগ করা লাগবে, এরপরে ফের জান্নাত। আর খ্রিস্ট ধারণা যে আমরা সবাই জান্নাতি, আমাদের যত গুনাহ আল্লাহ তার বেটাকে বলি দিয়ে সব মাফ করিয়ে নিয়েছে। এই জন্য অন্যায় অনাচার বেশি হয়ে থাকে এই ধর্মে, এই ধর্মাবলম্বীদের ভিতর। কারণ বিশ্বাস যে আল্লাহর বেটা ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহ নিজে বলি দিয়েছেন। কিসের জন্যে? তাকফির আল খাতায়াল বাশার, নাউযুবিল্লাহ। আল্লাহ তার বেটার বলে দিয়েছেন গুনাহের কাফারা হিসেবে, করলো কে দোষ আর কে এর দায়ভার নেবে? বলে ইয়াজবিল্লাহ, মানুষের অপরাধের কারণে আপনি কি আপনার সন্তানকে হত্যা করবেন? এটা কোনো পিতৃত্বের পরিচয় হলো? তো যা হোক, ওদের এই সমস্ত চিন্তা চেতনা যে ওরা একটাও জাহান্নামে যাবে না, সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে আল্লাহ, সুতরাং খ্রিস্টান হওয়া মানে কি জান্নাতের গ্যারান্টি। এই জন্য মরার সময় বলে যাও স্বর্গে যাও, তোমাকে বিদায় করে দিলাম, মানে স্বর্গে চলে গেছে, যত অকাম কোকাম করো চলে যাবে স্বর্গে, বুঝেছে? আমাদেরও কিছু মুসলিম ভাই মনে করে নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়তের কোনো পাবন্দিতেই নাই, ডিস্কো জীবনযাপন করে, পাশ্চাত্য জীবনযাপনে অভ্যস্ত। তারা মনে করে যে একটা কিছু করলেই মাজারে একটা খাসি দেই, গরু দেই, বাস জান্নাতে গ্যারান্টি। বা অমুক পীরের মুরিদ হলে তো বলছেই যে একটা মুরিদকে রেখে জান্নাতে যাবে না, তা খালাস মুরিদ হয়ে গেলাম। তো এরকম বলদ মার্কা চিন্তা ভাবনার কিছু লোক আছে, মানে পুরোটাই দুনিয়া কেন্দ্রিক, আখেরাতের কিছু কাজ করলেও হেঁটে বেটে করে করে, মানে ভুল ভাল ভাবে রং তরিকা করে। তো সমাজ শুধু যদি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে থাকেন তারা এবাদতের জন্য, এবাদতটাই হতে হবে আমাদের মুখ্য মেন বিষয়, নতুবা আমরা জাহান্নামের খড়ি হব। সুতরাং আখেরাতের বিষয়টা, পরকালের বিষয়টা আমাদের চিন্তা ফিকিরে প্রথম আনতে হবে, তাহলে নাজাত। আর যদি আখেরাতকে পিছিয়ে ঠেলে দিই, প্রথম বানায় দুনিয়াকে, তাহলে এই হাদিসটা এই সমস্ত লোকদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানাতিল আখিরাতু হাম্মাহু, যার আখিরাত হবে মূল টার্গেট, মেইন মুখ্য বিষয়, মানে সে আখিরাত চায়।
জাআলা গিনাহু ফি কলবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার ভেতরে ধনিত্ব ঢেলে দেবেন, তার হৃদয়ে ধনিত্ব ঢেলে দেবেন, মানে সে অভাবই মনে করবে না, প্রাচুর্য দিয়ে ভরে দেবেন তার হৃদয়কে। ওয়া জামা আল্লাহ শামলাহু, এবং তার সমস্ত অগোছালো জিনিসকে আল্লাহ জমা করে দেবেন, মানে ওর বেশি ব্যস্ততা থাকবে না, কর্মব্যস্ত থাকবে না। এটা হয়তো চাকরি বাকরি পেয়েছে, আল্লাহর রহমতে ওখান থেকে আর যা হচ্ছে সংসার সুন্দর চলে যাচ্ছে, ও বিভিন্ন রকম ফিকির চিন্তা টেনশনে ভোগ করে না। আল্লাহ সব কিছু ওর গুছিয়ে দিয়েছেন, গুছিয়ে দেবেন, বিক্ষিপ্ত জিনিসগুলোকে গুছিয়ে দেবেন। আর কি, ও আতাতহু দুনিয়া ওয়াহিয়া রাগিমা, আর তার নিকটে দুনিয়া আসবে লাঞ্ছিত হয়ে। দুনিয়া সে চায় না, কিন্তু দুনিয়া তার পিছিয়ে ছুটছে, মানে দুনিয়া তার খাদেম হয়েছে। দুনিয়া সে চায় না, তার মুখ্য বিষয় নয়, বেঁচে থাকার উপকরণ হেতু সে ওটাকে ব্যবহার করে। তো দুনিয়া তার পিছিয়ে ছুটে, টাকা পয়সার অভাব না, কোনো কিছুর অভাব না, সে নামাজ রোজা করছে, জিকির আজকার করছে, বৈধ একটা চাকরি যেটা আছে সেটাতে তার সংসার চলে আসে, সোনায় সোহাগার সংসার, মানে কোনো সমস্যা নাই, সব কিছু গোছালো। বড় একটা আশা ছিল বিয়ে শাদী, বিয়ে শাদী হয়েছে, ছেলে মেয়ের হাতে ছেলে মেয়ে আল্লাহ দিয়েছে, বাড়ি একটা ভালো করার ইচ্ছা ছিল, বাড়িও আল্লাহ ভালো দিয়েছে, সব কিছু গুছিয়ে দিয়েছে। এবং এমন অবস্থায় সে মারা যাচ্ছে যে বাচ্চাগুলো সব প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠিত মানে কি, ওই লন্ডন, ফ্রান্স, ব্রিটেন থেকে এসে বাচ্চা বলবে there is no god, এই প্রতিষ্ঠিতের কথা বলছি না, বরং প্রতিষ্ঠিত হয়েছে ধর্মীয়ভাবে সমৃদ্ধ হয়ে, ধর্ম চিনে, দুনিয়া আখেরাত উভয় নিয়ে চলে, আর আখেরাত হলো মেন টার্গেট। এরকম সন্তানকে প্রতিষ্ঠিত এইভাবে যে আল্লাহর সাথে কানেক্টেড ওই সন্তানগুলি। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কী করবেন, তার সমস্ত কিছু গুছিয়ে দেবেন, আর দুনিয়া তার পিছিয়ে ছুটবে। সে যদিও দুনিয়া চায়নি বা দুনিয়াকে মুখ্য মনে করেনি। দাউদ আলাইহিস সালাম একজন নবী এবং আর আর একজন বাদশাহ, নবী ছিলেন বাদশাহ ছিলেন, কিন্তু রাজা বাদশাহ যে বিলাসিতা সেটা কি ছিল? দাউদ আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কানা আ'বুদাল বাশার, কানা দাউদ আলাইহিস সালাম আ'বুদাল বাশার, কানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান ওয়ালা ইয়াফিরু ইযা লাকা। দাউদ আলাইহিস সালাম কানা নাবিয়ান ওয়া মালিকান ওয়া মা যাল কানা হাকাযা আমরুহু, একদিন রোজা রাখতেন, একদিন বের হয়ে যেতেন, তার মানে জীবনকে অর্ধাঅর্ধি করে দিয়েছিলেন। কই ভোগ বিলাসিতা মত্ত হয়ে যাননি।
তাহলে ধন সম্পদ ছিল, কিন্তু ধন সম্পদ তাকে আকৃষ্ট করতে পারেনি, বিভ্রান্ত করতে পারেনি, কারণ ধন সম্পদ তার মুখ্য ছিল না। মনের মণিকোঠায় এই ধনের সম্পদের কথা, দুনিয়ার কথা কিলবিল করতো না। আজ তো আমাদের মনের ভিতরে খালি ওই দুনিয়ায় কিলবিল করে আর বিভিন্ন ওয়াসওয়াসা দেয়, আর মনে মনে হয় যে কিছু তো করতে পারিনি খুব একটা, আরও কিছু করতে হবে। তো যাই হোক, পরে আসছে। তো যদি আপনার আখেরাত টার্গেট হয়, মানে আপনি নামাজ রোজা করছেন, এগুলোকে আপনি ভালোভাবে সময় দিচ্ছেন। ফেসবুকে আমরা কত শুনেছি যে নামাজকে বলো না কাজ আছে, মানে কাজকে বলো নামাজ আছে, সালাত আছে, কিন্তু কয়জন এরকম করে? যার আখেরাত হবে টার্গেট, সেই কিন্তু এরকম করবে, কাজকে বলবে নামাজ আছে। এটা হলো আখেরাতের চিন্তা চেতনা নিয়ে চলা মানুষের কথা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যার দুনিয়া আখেরাত হবে মেন টার্গেট, আল্লাহ তার জন্য কয়েকটা কাজ করবেন, তার হৃদয়ের ভিতরে প্রাচুর্য ঢেলে দেবেন, তাকে সচ্ছল বানিয়ে দেবেন, সচ্ছলতা হৃদয়ে ঢেলে দেবেন। আরটা হলো কি, তার অগোছালো সমস্ত কাজকে গুছিয়ে দেবেন, মানে টেনশন ফিল করবে না, সমস্ত কাজ গুছিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। এ দায়িত্ব আল্লাহ নেবেন। আর দুনিয়ার বিষয়ে কীভাবে দুনিয়া চলবে? আতাথ দুনিয়া ওয়াহিয়া রাগিমা, দুনিয়া আসবে লাঞ্ছিত হয়ে, সে দুনিয়া চায় না, কিন্তু দুনিয়া তার পিছে পিছে ছুটবে, পায়ের তলে ঘুরবে। তখন সে দুনিয়া থেকে অতটুকু গ্রহণ করবে যতটুকু তার দরকার, এবং ভালো ভালো কাজে লাগাবে, হজ করবে, উমরা করবে, দানের সময় যাকাত দিবে, গরিবদের প্রতি অসহায়দের প্রতি সহানুভূতির হাত বাড়াবে। এক কথায় ধন সম্পদ যদিও তার আছে, প্রচুর আছে, এগুলো আল্লাহ দিয়েছেন, কিন্তু এগুলো হাতের ভিতরে, হৃদয়ের ভিতরে নাই। তাহলে লাভ কি? আখিরাতকে টার্গেট করাই তো লাভ। এবার শুনেন, ওয়ামান কানাতি দুনিয়া হাম্মাহু, আর যার দুনিয়া হবে মেন টার্গেট, রেজাল্ট কি? জাআল আল্লাহ ফাকরাহু বাইনা আইনাইহি, তার ফকিরটাকে আল্লাহ তুলে ধরবেন তার দুই চোখের মাঝে, মানে কপালে। সবসময় দুই চোখ দিয়ে দেখবে, আয় আমি তো ফকির, আমি তো কিছুই হয়নি, আমি কিছুই করতে পারিনি। বিয়ের সাথে করতে বলে বলে আরে ভাই পায়ে তো খাড়াই হতে পারেনি, পায়ে তো খাড়া হতে, এইভাবে পঁয়ত্রিশ বছর চলে গিয়েছে, পায়ে খাড়া হতে পারেনি এই জন্যে। অথচ বিবাহ শাদী করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওকে আল্লাহ সাহায্য করবে। তো ধনী হওয়ার পথটাকে তো পরিহার করেছে, বলছে পায়ে খাড়া হয়নি, আচ্ছা পায়ে খাড়া হলে পঁয়ত্রিশ বছরে বিয়ে করলো, পঁয়তাল্লিশ বছরের ছেলে হলো, ছেলেটা যুবক হতে হতে যুবক হওয়ার সময় পেল না, প্রাইমারি স্কুলে ঘোরাফেরা করতে করতে ও হার্ট অ্যাটাক করে মারা গেল বেচারা। মানে পঞ্চান্ন বছর। এই হলো তার দুনিয়া। মানে এই হলো দুনিয়া যাদের মেইন মুখ্য টার্গেট। লক্ষ্য করে দেখেন, অথচ একটা অশিক্ষিত লোক দেখবেন হয়তো বিশ বছর বয়সে বিয়ে করেছে, তিরিশ বছর বয়সে ছেলে পেলে হয়ে গেছে, চল্লিশ বছর বয়সে ছেলে পেলে সব একেবারে সুন্দর হয়ে গড়ে উঠেছে, বিয়ে শাদী হয়ে গেছে। পঞ্চাশ বছর এমন হতে পারে পঞ্চাশ বছর এসে দাদা তো হয়েছে, সত্তর বছরে মহা দাদা হয়ে গেছে বা মহা নানা। কিন্তু এই শিক্ষিত মানুষ, এই দুনিয়াদার, তার এই অবস্থা যে আল্লাহ তাকে এভাবে পিছিয়ে দিয়েছেন। সব সময় দেখছে চোখের চোখের সামনে তো আল্লাহ ফকিরে তুলে ধরেছে, দেখবেই তো যেটা চোখের সামনে সবসময় ঘুরে, তখন হায় হায় কিছু তো করতে পারেনি, পায়ে খাড়া হয়নি। বিয়ে এমন একটা বয়সে করে, বাচ্চা যখন হয় মানুষ মনে করে এটা আপনার নাতি নাকি ভাই, বলছে না না এটা আমার ছেলে। মানে ষাট বছর পঞ্চাশ বছর বয়স, এখনও ওর ছেলে ঘুরছে নাতির বয়স, নাতির সেখানে। তো এটা একটা যে তার হৃদয়ের ভিতরে আল্লাহ ফকিরে দিয়ে দেবেন, তার দুই চোখের মাঝে ফকিরটা তুলে ধরবেন, সবসময় ফকির দেবেন, কিচ্ছু হয়নি। আর লাখপতি কোটিপতি হলো সে এটাই মনে করবে কিছু করতে পারেনি, সে পায়ে খাড়া হয়নি, বললাম তো। আর একটা কি, ওয়াসাত্তাতাল্লাহু আলাইহি শামলাহু, আর এক মানুষ ফাররাকাল্লাহু আলাইহি শামলাহু, তার সমস্ত গোছালো জিনিসগুলোকে আল্লাহ বিক্ষিপ্ত করে দেবেন। মানে যেদিকে যাবে সেদিকে ব্যর্থতা, চাকরি করেও লাভ নাই, শিক্ষকতা করেও লাভ নাই, সব যেন লস লস, গোছানো হবে না। বুঝতে তো পারলেন, দুনিয়া থেকে বিদায় হচ্ছে এমন অবস্থায় হার্ট অ্যাটাক করে বাচ্চাদের কে দেখবে? বাচ্চা অনেক সময় প্রাইমারি স্কুলে পড়ছে, নাতির বয়সে বাচ্চা হয়ে চলে গেল, তো আর দুনিয়া গোছানো হয়েছে, আল্লাহ গোছিয়েছেন তার। অথচ ওই ওর বয়সে দেখবেন যে দাদা হয়ে গেছে, নানা হয়েছে, মহা দাদা মহা নানা হয়ে গেছে, বুঝছেন তো আশা করি। তো সমাজ শুধু দুনিয়া কামড়ানো ব্যক্তির এই হলো পরিচয়। আজ দুনিয়ার জন্য দেখেন কীভাবে ইউরোপ কান্ট্রিগুলো যেতে পারে ডেভেলপ হওয়ার জন্য, সেখানে যে কোনো উপায়, যদি ফ্রি ভিসা পাওয়া যায় ওর বিরাট মানে কাজ, একেবারে দুনিয়া মানে দুনিয়া আকাশের জন্য এক হাতে পেয়ে গেছে। আর ওখানে গিয়ে শুয়োরের গোশত বেচে, শুয়োরের গোশতের ডেলিভারি দেয়, হোটেলে চাকরি করে, আর হোটেলে চাকরি না করলে আরও যত ভদ্র বড় চাকরি রয়েছে সবগুলোর সাথে সুদ জড়িত আছে। আর ফাসাদের দেশ, আপনি আপনার সন্তানকে শাসন করবেন, পুলিশ ধরে নিয়ে যাবে। কেন? বাপের সামনে মায়ের সামনে ছেলে এটা মহিলা নিয়ে আসে, মেয়ে নিয়ে আসে, ওইটা কে রে তোর? এটা গার্লফ্রেন্ড। মেয়ে বলছে বয়ফ্রেন্ড। আপনি আপত্তি করেন বাপ মা হিসেবে, আর কোম্পানি যদি করে ছেলে আপনাকে ধরে নিয়ে যাবে। কেন? কিসের বাহাদুর, এগুলো ফ্রি। তাহলে সব কিছুকে বেকার করে দিয়ে কি চাই? পয়সা চাই। ভাই বোন যাচ্ছে বিদেশ, পরিচয় দিচ্ছে স্বামী স্ত্রী। এমন এমন দেশে যাওয়া হচ্ছে যেখানে ভাই বোনে ফারাকও করে না। শতকরা পঁয়ত্রিশ জন মেয়ে বাপ দ্বারা ধর্ষিত হয়। তো সম্পর্ক তো জোড়াই আছে আগে থেকে, স্বামী স্ত্রী, বোনে বোনে, ভাই বোন। এদিকে যেতেই বা কতটুকু সময় লাগতে পারে চিন্তা করে দেখেন যে এইগুলির মনে মনে কোঠায় সব সময় দুনিয়া কিলবিল করছে, যে দুনিয়া কীভাবে পাওয়া যায়। আর না সেটা তো কোনো কথাই না, বিরাট কিছু পেয়েছে। অবশ্য কাফের দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে ব্যক্তি বসবাস করে স্থায়ীভাবে ও আমার অন্তর্ভুক্ত নয়, এমন কড়া শাসন করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটা কোনো গর্বের বিষয় নয়, বরং একটা ধ্বংসের বিষয় যে আপনার পরিবার যে যেটুকু ইসলাম ছিল সেটুকু আপনি বিলিয়ে দিয়েছে শুধু ধনসম্পদ কামাতে গিয়ে। আলহামদুলিল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে যার দুনিয়াটা হবে মেন টার্গেট, আখিরাত নয়। এমন এমন দেশে গিয়েছে আজান শুনতে পায়নি, এয়ার বাংলাদেশ এয়ারপোর্টে এসে বলছে এই প্রথম আজান শুনলাম। তার মানে শত শত মাইল জুড়ে একটা মুসলমান পাওয়া যায় না। এরকম দেশ আছে, মসজিদ পাওয়া যায়, ওর জমাও নাই, জামাতও নাই, শুধু ফুলুস আর ফুলুস, টাকা আর টাকা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ওয়ামান কানাতিদ দুনিয়া হামুহা, যার দুনিয়া হবে মেইন টার্গেট, আল্লাহ তার ফকিরকে দুই চোখের সামনে তুলে ধরবে আর তার গোছালো জিনিসকে বিক্ষিপ্ত করে দেবে। ওয়াতাতু দুনিয়া ওয়া হিয়া রাগিমা, ওয়াতাতু দুনিয়া ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুদ্দিরা লাহু, কিন্তু দুনিয়া থেকে সে ততটুকুই পাবে যতটুকু তার তাকদীরে রয়েছে, যতটুকু তার ভোগ করার আছে ততটুকুই সে পাবে। এমন না যে পুরো দুনিয়া সে দখল করে নিতে পারবে, বিজয় করে নিতে, এমন না, তকদিরে যতটুকু আছে। এমনও দেখা গিয়েছে বিদেশ করে এসে টাকা পয়সা নিয়ে কোটি কোটি টাকার মালিক, বয়স হয়তো ষাট বছর সত্তর বছর হয়েছে, ওর ছেলেরা ওকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এখন সে কোনো টাকারও মালিক নাই, জমি জায়গারও মালিক নাই, এমনকি যে বাড়িতে সে সে বাড়িটারও মালিক না। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ এই সম্পর্কে এই জাতীয় লোকদের সম্পর্কে বলছেন যে এরা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হলো, আখিরাতে ক্ষতিগ্রস্ত হলো। ওয়াযালিকা হুয়াল খুসরানুল মুবিন, আর এটাই হলো প্রকাশ্য ক্ষতিগ্রস্ততা। তো সমাজ শুধু এই একখানা হাদিস, হাদিসটাকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, মানে তিরমিজি শরীফ পাওয়া যাবে, শেখ আলবানী বলেছেন হাদিস সহিহ, মানে সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। তাহলে আমাদের চিন্তা চেতনার কেন্দ্র কি হওয়া উচিত? আখিরাত হওয়া উচিত।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াকেও ধরাই দেবেন। দুনিয়ার জন্য ছোটাছুটি করে, আলাদা ছোটাছুটি করে কোনো লাভ নেই। লাভ হলো এটাই যেটা আপনি বুঝতে পারছেন, নগদ লাভ। আজ আমরা দুনিয়ার প্রতি যতটা দুনিয়াকে নিয়ে যত চিন্তা করি, আখিরাতের জন্য যদি দশ ভাগের এক ভাগ করতাম তাও সোনার মানুষে পরিণত হয়ে যেত। সেটাকে করি তো। যা হোক, সমাজে শুধু দুনিয়া এবং আখিরাতের উদাহরণ হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে সৃষ্টি করেছেন না? আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোঁকার সামগ্রী ছাড়া কিছু নয়। এই যে এত কিছু ব্যাংক ব্যালেন্স কত কি করলেন এই দুনিয়ার বাড়ি সাজাতে গিয়ে, এই দুনিয়ার বাড়ি থাকবেন কয়দিন? হয়তো ষাট বছর, পঞ্চান্ন, ষাট, সত্তর খুব কমই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তরের মাঝামাঝি, এর অতিক্রম করা ব্যক্তি খুবই কম, নগণ্য। আর বেশিরভাগ এখন আমাদের বাঙালিদের অবস্থা স্বাভাবিকভাবে মরণ হয় না, হয় হার্ট অ্যাটাকে মারা গেছে অথবা ব্রেন স্ট্রোক করে মারা যায়, যে কোনো বয়সে মারা যেতে পারে। আর বিশেষ করে এই সময়গুলি তো এইভাবে মারা যায়। তাহলে এই সামান্য মুহূর্তের জন্যে এত কিছু পুরোটাই এগুলোকে কেন্দ্র করে, অথচ মরণের সময় জন্মের মতো কত সুন্দর মিল। জন্ম যখন হয়েছিল আমাদের খালি গায়ে এসেছিলাম, নগ্ন শরীরে এসেছিলাম, কেউ ছিল না আমাদের হাতে, কোনো ধন সম্পদ ছিল না। ঠিক যাওয়ার সময় একই মুহূর্ত দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের ওই নগ্ন শরীর করে গোসল গোসল দিয়ে শেষে তিনটা কাফনের কাপড় হবে আমাদের জীবনের সঙ্গী। আর বাকি ব্যাংক ব্যালেন্স, টাকা কড়ি, ঘর বাড়ি যত কিছু রয়েছে, যেগুলোর পিছনে আপনি এতটাই সময় দিয়েছেন যে নামাজ পড়ার সময় পাননি, গুরুত্ব দেননি। এখন দেখবেন যে হাই আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না, কিন্তু ওই সময় আফসোস করেও কোনো লাভ নেই। ওয়া আন্না লাহু যিকরা, আল্লাহ বলছেন যে ওই সময় উপদেশ কি আসবে, কি কাজে আসবে। তো যাওয়ার সময় শুধু আমরা আখেরাতের চিন্তাটাকে মেন ও মুখ্য বানাই, এটাকে মেন মেন টার্গেট বানাই, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ দুনিয়াও দিবেন, আখেরাত দিবেন। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়েছেন। কি কি বলতে হবে দোয়াতে? দুনিয়া আখিরাতে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সমাজসতী প্রথম খুতবায় আমরা একখানা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, আমরা শুনেছি। অতএব জ্ঞানী ব্যক্তি, প্রকৃত জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ক্ষণস্থানে ক্ষণস্থায়ী দুনিয়ার চেয়ে আখিরাতের জিন্দেগিকে বেশি মূল্য দেবে। যে আখিরাতের জিন্দেগি বিশাল সুবিশাল, সেখানে কোনো মরণই নাই। মরার সময় আফসোস করে পাপী তাপিরা বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আফসোস আমি যদি আমার জীবনের জন্য কিছু করতাম। মানে এটাকে জীবন বলে, এটাই হলো আখিরাতের আসল জীবন। এজন্য বলবে আমি যদি আখিরাত আমার জীবনের জন্য কিছু করতাম, মানে আখিরাতের জীবনের জন্য কিছু যদি করতাম, কিছু পেশ করতাম, অগ্রিম করতাম, কিন্তু ওই সময় আর উপদেশ কাজে লাগবে না, মৃত্যু ঘণ্টা যখন বেজে উঠবে। সুতরাং এর আগে আগে এ দুনিয়াকে আপনি আখিরাতের বাহন হিসেবে গ্রহণ করেন। কেউ কেউ বলছে দুনিয়াটাকে তুমি মনে করো এটা তোমার ওয়াশরুম, ওয়াশরুমে যেমন যেতেই হয়, না যাওয়া ছাড়া উপায় নেই, তো এতটুকু মনে করবে দুনিয়াটাকে তোমার আসল না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুনিয়া সিজন জান্নাতুল কাফের, দুনিয়াটা মুমিনের সেজন কয়েদখানা, জেলখানা, কারাগার, আর কাফের জন্য জান্নাত, মানে কাফের জন্য তো আখিরাত নাই। সুতরাং এই অবস্থাতে সে এই দুনিয়াতে যে অবস্থা সেই অবস্থাতেই সে কি তার জন্য এটা জান্নাত। এখানে একজন মুচি হাফেজ ইবনে হাজারকে আড়ম্বরপূর্ণ অবস্থায় যখন যেতে দেখলেন তার দরবারে বিচার কার্যালয়ে, মুচি বলছে যে আমি এত দুঃখে থেকেও আপনারা বলছেন যে দুনিয়াটা কাফের জান্নাত, কি আমি জান্নাতে আছি আর আপনি কি কষ্টে যে কারাগারে আছেন এত আড়ম্বরপূর্ণ অবস্থায়। তখন উনি উপস্থিত বুদ্ধি জানতেন, আল্লাহ তাকে দিয়েছেন, বলেন যে তুমি যে মুচিগিরি করছো না, এত মিসকিন অবস্থায় পড়ে আছো রাস্তায় ফুটপাতে, এরপরও তোমার জন্য আখেরাত যে জাহান্নামের লেলিহান আগুন অপেক্ষা করছে সেই তুলনায় তুমি জান্নাতে আছো। আর আমি যত সুখেই থাকি আমার জন্য পরকালটা, পরকালের তুলনায় আমার জন্য এই দুনিয়াটা হলো জাহান্নাম, দুনিয়াটাই হলো কারাগার। সমাজ শুধু ব্যাপারটা কিন্তু আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা দুনিয়ার প্রতি অতিরিক্ত টান, অতিরিক্ত লোভ লালসা কমিয়ে দিই। দুনিয়ার প্রতি অতিরিক্ত টানটাই হলো যত অপকর্মের মূল কারণ। যদি খুঁজে দেখেন দুনিয়াকে কেন্দ্র করে আজ মারামারি, খুনাখুনি, গুম, লুটতারাজি, মাটপারি, যত অন্যায় অনাচার সব দুনিয়া কেন্দ্রিক। কিন্তু মেন যদি আখিরাত কেন্দ্রিক হতো তাহলে কিন্তু এরকম হতো না, সরার মানুষ পর্যন্ত হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর হাদিসটির উপরে আমল তৌফিক দান করুন। আল্লাহুম্মা আইজিল ইসলাম মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহুম্মা আনসুর মুসলিমিন ওয়াল মুসলিমিনা ফি ফিলিস্তিন ওয়া ফি গাজ্জা ওয়া ফি সাইরিল আমাকিন।
وخذ بأيدي الظلمة أخذ عزيز مقتدر يا قوي يا عزيز. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. وقوموا إلى الصلاة بارك الله فيكم.
Allah.